স্বাগতম Priyum Incubator & Electronics। আজকে আপনাদের দেখাবো আমার এই গ্যাসোলিন পাম্পটা কীভাবে আমি বোর্ডিংয়ের সঙ্গে সেট করি। তো এটা অটোমেটিক যে ওয়াটার আপনার ব্যান পাইপগুলো আছে সেটার সাথে একটা সকেট দিয়ে পাইপ দিয়ে এভাবে যে সুন্দর করে দেখেন সেট করি। এইভাবে আপনারা চাইলে যে কেউ আপনারা এই মেশিনগুলো চালাতে পারবেন আপনার ইসের সঙ্গে, এই বোর্ডিংয়ের সঙ্গে। এটা আমি স্থায়ীভাবে সেট করে রেখেছি, মূলত খালি মেশিনটা খুলে নিয়ে আসি আর বাকিগুলো মাঠে থাকে। কারণ প্রতিদিন তো সব কিছু খুলে নিয়ে আসা বা সেট করা সম্ভব হয় না। আর এই বিশেষ করে এভাবে সেট করার মূল কারণ হচ্ছে যে আপনার গরমের এখন যে সেই চৈত্র মাসের দিনে এই সময় আর কি, মানে নিচের থেকে জলটা উঠে আসতে অনেক সময় লাগে, অনেকটা সময় নেয়, মানে নিচ থেকে জল উঠে আসতে প্রায় 15-20 মিনিটের মতো সময় লেগে যায়। এখন যেহেতু এটা পেট্রোল বা গ্যাসে চলে, খরচটা বেশি, সেহেতু 20 মিনিট যদি আপনাকে ফ্রি চালাতে হয় তাহলে আপনাকে অনেকটা সময় লস হয়। তো সেই জন্য মূলত আমি এই সিস্টেমটা করেছি। এখানে একটা সকেট দিয়ে মোটামুটি হাজার খানেক টাকার মতো আমার খরচ হয়েছে। এখানে 2 ফিট 3 ফিট পাইপ দিয়েছি, এই যে হোস পাইপ, আর হচ্ছে ওই পাশে একটা ফ্লান্স দিয়ে ওটা মোটামুটি 4টা নাট দিয়ে সেট করেছি। এখন এটা জাস্ট এভাবে সেট করে দিয়ে শুধু ডেলিভারি দিয়ে কিছুটা জল ঢুকিয়ে দিই, দেওয়ার পরে স্টার্ট দিলে তারপর আপনার জলটা উঠে চলে আসে। যেহেতু এটা অটোমেটিক বা ব্যান পাইপ লাগানো, এটাতে কিন্তু জল অল টাইম থাকে, এটা 24 ঘন্টার মোটামুটি জলটা থাকে, মানে কোনো সময় জল যায় না খুব একটা এটাতে। তো এভাবে আমার হিসেবে ভালো সিস্টেম। আর এই যে এখানে যেটা সকেট আটকাচ্ছি, সকেটের এখানে অবশ্যই কিন্তু চারপাশে কাদা দিতে হবে, তা নাহলে কিন্তু হাওয়া নেয়, হাওয়া নিলে আপনার মেশিনের জলটা কম ওঠে, এটা কিন্তু আপনারই সমস্যা হবে। কারণ জল কম উঠলে সময় বেশি লাগবে, তেল বেশি খাবে, খরচ বেশি হবে, বেশি সময় লাগবে আপনার এই জমি সেচ কাজ করতে। তো এই যে এই সিস্টেমটা আমার কাছে খুবই মানে ভালো মনে হলো, তো আমি এইভাবে আমার মতো করে আমি করে নিয়েছি। চাইলে আপনারাও এইভাবে করে নিয়ে ব্যবহার করতে পারেন। আর যদি মেশিন আপনি মাঠে থুয়ে আসতে পারেন তাহলে তো এভাবে থুয়ে আসলে আপনার একেবারে তালা মেরে স্থায়ীভাবে, তাহলে তো খুবই সুন্দর হয়। মানে এত এইগুলো চালায় যে এত মজা, যেগুলো আসলে বলার মতো না। এখন সমস্যা এখন পর্যন্ত হয় নাই, আমার প্রায় অনেক দিন হয়ে গেল এটা ব্যবহার করতেছি, তেমন কোনো সমস্যা আসলে আমি এটা নিয়ে পড়ি নাই। তো এখানে দেওয়ার পরে একটু টিউবওয়েল চাপ দিবেন, টিউবওয়েল চাপ দিলে দেখবেন টিউবওয়েল থেকে জল উঠে আসবে, ওঠার পরে আপনি স্টার্ট দিলে মোটামুটি জল বেরোবে। আর এটা আমি আবারও বলছি যে আমার প্রায় হাজার খানেক টাকার মতো খরচ হয়েছে। ওই যে এই পাশে যে সকেটটার মতো আছে, ওই যে সকেট, এখন টিউবওয়েলের ভিতর কিছুটা জল দিয়ে টিউবওয়েল চাপে জল উঠালে মোটামুটি স্টার্ট হয়ে যাবে। এই জল উঠানোর পর জল উঠে যাবে, তারপরে স্টার্ট দিলে স্টার্ট হয়ে যাবে, ঠিক আছে। আর অবশ্যই যে কাদা দিচ্ছি, একটু করে কাদা দিয়ে দেবেন, তাহলে হাওয়া নেবে না। যেহেতু এটা প্রতিদিন সেট করা হয়, খোলা হয়, মানে প্রতিদিন প্রতিদিন বলতে সপ্তাহে দুদিন তিন দিন করে এটা দুদিন পর পরে আমাকে একদিন চালাতে হয়। কারণ হচ্ছে আমি এটা দিয়ে কচুতে সেচ দিই। আমার হচ্ছে কচু আছে আপনার এই লতি কচু, লতিরাজ কচু বলে যেটা, সেটা আছে। তো ওই কচুর জন্য মূলত আমি হচ্ছে আপনার এই মেশিনগুলো দিয়ে জল দিই, গ্যাসের পাইপটা লাগাইতেছি। আমি গ্যাসের পাইপটা এমন সিস্টেম করেছি যাতে আমি সহজেই এটা খুলতে পারি। আর হচ্ছে আমার বহনের সুবিধার্থে আমি মোটামুটি 5.5 কেজি একটা গ্যাসের সিলিন্ডার কিনছি, যে যেটা নিয়ে আমার মাঠে আসলে যেতে একটু সুবিধা হয়। কিন্তু বড় সিলিন্ডারটা মূলত মাঠে নিয়ে যেতে আসতে একটু সমস্যাই হয়। এটাতে তেমন একটা সমস্যা হয় না, এটা একটু সহজ হয়। তবে আপনারা যদি কেউ এটা গ্যাস করতে চান তাহলে সেক্ষেত্রে অবশ্যই বেক্সিমকো কোম্পানির একটা প্লাস্টিকের হচ্ছে আপনার আছে, মানে প্লাস্টিকের গ্যাসের সিলিন্ডার আছে। তো আপনি প্লাস্টিকের না ফাইবার জন্য যাই হোক যেটাই হোক ওটার একটা সিলিন্ডার আছে, ওইগুলো ব্যবহার করুন, ওগুলো বহন করা অনেক সহজ। যেটা এটার থেকে এগুলো এই লোহার বা স্টিলের থেকে অনেকটা সহজ হবে। মোটামুটি এটা দেখতে পাচ্ছেন। তো আমরা 8 ইঞ্চি ফিতে দিয়ে 7 ইঞ্চি ফিতে মানে ফিতে পাইপ দিয়ে জল দিই। আর স্টার্ট দিছি, স্টার্ট দেওয়ার পরে জল উঠতেছে, প্রচুর প্রচুর পরিমাণে জল ওঠে, যেটা আসলে আমার জন্য খুবই ভালো। আমি ছোট অল্প চাষি, ছোটো চাষি, সেক্ষেত্রে আমার জন্য খুবই ভালো, যেটা একেবারে খুবই আরামদায়ক আমার জন্য বিশেষ করে। ধন্যবাদ এসিআইকে এত সুন্দর একটা মেশিন আমাদের দেশে আমদানি করার জন্য। তো ভিডিওটা আজ এ পর্যন্তই, ভালো থাকবেন। এই মেশিন নিয়ে যদি কোনো জিজ্ঞাসা থাকে তাহলে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন।